এইমাত্র আরেকটি ঘোড়ার গাড়ি নিয়ে আসলো মাঠে বিক্রির জন্য, আপনারা দেখছেন। এটা শক্তি পরীক্ষা করা হচ্ছে, এটা গাড়ি দিয়ে সেই ঘোড়ার শক্তিটা পরীক্ষা করা হচ্ছে, তারপরে এই ক্রেতাদের কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নেবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জামালপুর জেলার ইতিহাস ঐতিহ্যের বাংলাদেশের বৃহত্তম ঘোড়ার হাট তুলসীপুর হাটে। আজকে আপনাদের সেই জামালপুর জেলার বৃহত্তর তুলসীপুর যে হাটটি রয়েছে, আজকে সেই ঘোড়া হাটটি ঘুরে ঘুরে দেখাবো। এখানকার ঘোড়াগুলি কিভাবে বিক্রি করা থাকে এবং ঘোড়া বিক্রির সময় কি কি পদ্ধতি ব্যবহার করে থাকে সেটি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা জানেন যে ইতিহাস ঐতিহ্যের প্রাচীনতম সংস্কৃতি ছিল সেই ঘোড়ার গাড়ি। এখন আর সেই ঘোড়ার গাড়ি দিয়ে মানুষ চলে না। কালের বিবর্তনে সেই ঘোড়ার প্রচলন বিলুপ্তির পথে। এখন পিচঢালা পথ আর পাকা রাস্তার হওয়ার কারণে এখন আর মানুষ ঘোড়ায় চড়ে না। কিন্তু জামালপুর জেলার সেই ইতিহাস ঐতিহ্য যে সংস্কৃতিগুলা আজও ধরে রেখেছে এই এলাকার লোকজন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই বৃহত্তর বাংলাদেশের তুলসীপুর হাটে। আজকে আপনাদের নিয়ে যাব সেই তুলসীপুর হাটে, ভিডিও জুড়ে থাকবেন। এইমাত্র আরেকটি ঘোড়ার গাড়ি নিয়ে আসলো মাঠে বিক্রির জন্য, আপনারা দেখছেন। এটা শক্তি পরীক্ষা করা হচ্ছে, এটা গাড়ি দিয়ে সেই ঘোড়ার শক্তিটা পরীক্ষা করা হচ্ছে, তারপরে এই ক্রেতাদের কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নেবে। এটা হচ্ছে তুলসীপুরের ঘোড়া কেনার আগে কিন্তু একটি পদ্ধতি তারা ব্যবহার করে, যে ঘোড়ার যে তার শক্তি পরীক্ষা করার পরে কিন্তু সেই ঘোড়ার মূল্যটা নির্ধারণ করা হয় যে ঘোড়ার কতটুকু শক্তি রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? এখানে কি ঘোড়া দুইটা নিয়ে আসলেন, জোড়া নিয়ে আসলেন নাকি?
জোড়া নিয়ে এসে একটা ওই সাইডে আছে, একটা এই সাইডে বান্ধিছে।
ওই টাকার ওই পাশেরটা?
ওই পাশেটাও আমুরে পাশাপাশি ব্যাপারী
আচ্ছা, আপনি কি ঘোড়া সহ বিক্রি করবেন? এ
না, খালি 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 ঘোড়া নিয়ে এসে
গাড়ি আপনার না? না, এটা কি হাল চাষের জন্য না
না, হাল ঘোড়া দিয়ে কি হাল চাষ করে ঘোড়া গাড়ি পাওয়ার জন্য
ওটা কি গাড়ি বওয়ার জন্য না? অনেক এটা কি জাতের ঘোড়া?
দেশে
দেশি ঘোড়া না? অনেক দেখা যায় অনেক বড় সড়ো একটি ঘোড়া।
হুম
তো আপনার এটা আপনার কত টাকা মূল্য, কত হইলে বিক্রি করবেন?
কিনা আছিল অনেক, এখন ঘোড়ার বাজারে নামতেই
ও আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়ে কিনছিলেন?
কিনা আছিল পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলেন। আর এখন আপনার কত টাকা হইলে বিক্রি করবেন?
এখন বাজার নিচে বাজার গতি বেতন লাগবো
না, আপনার একটা টার্গেট আছে না যে এত টাকা তো আপনার চাইতে হবে, কত টাকা হইলে বিক্রি করবেন?
নিম্ন তো মনে করেন যে পাঁচচল্লিশ চল্লিশ, হম চল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার না? চল্লিশ
পাঁচচল্লিশ হলে ছেড়ে দিন।
চল্লিশ পাঁচচল্লিশ হলে ছাড়িয়ে দেবেন। কিন্তু ঘোড়াটা কিন্তু অনেক বড় সড়ো, যদিও দেশি ঘোড়া হয়ে থাকে, তারপরে কিন্তু বিদেশি ঘোড়ার মতো, বিদেশি ঘোড়ার মতো একটি টল ফিগার ঘোড়া। এটা উনি তুলসীপুর হাটে নিয়ে এসেছে। তা গাড়ি ছাড়াই কিন্তু এককভাবে বিক্রি করবে। এই ঘোড়াটা ওনার কেনা ছিল ষাট হাজার টাকা, এখন উনি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই আহ বিক্রি করে দিবে। এ পর্যন্ত কি কোনো কাস্টমাররা দাম টাম বলছে না?
না, বাজারও নাই।
এইমাত্র আসলো ঘোড়া নিয়ে। এই পাশেও দেখেন অনেক ঘোড়া রয়েছে। কাকা কয়টা নিয়ে আসলেন? দুইটা? দুইটা না? আচ্ছা আচ্ছা, এই গাড়ি সহ নাকি? এই পাশে একটা ঘোড়া, এটা কি জাতের ঘোড়া? দেশি ঘোড়া না? এখানে ঘোড়া কিন্তু মালা পরানো আছে এবং পাশাপাশি কিন্তু আরেকটি ঘোড়া রয়েছে। আমি অনেক দূর দিয়ে যাচ্ছি, কারণ এগুলি লাত্তি দিলে কিন্তু অনেক সমস্যা ঘোড়ার। দুটি জোড়া খুবই সুন্দর, একেবারে সমান সমান দুটি ঘোড়া। তে জোড়া কত চাচ্ছেন কাকা?
ঘোড়া চাইতেছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ, মানে ষাট হাজার টাকা না?
হুম।
আহ এটাতে তো ইয়ার জন্য না, মালামাল বহনের জন্য না, গাড়ি টানার জন্য। তো ঘোড়াটার বয়স কতদিন হয়েছে এই ঘোড়া দুটার?
ওইটা বয়স দুই দাঁত, এটা শাল জানা দাঁত জানা।
আচ্ছা, এটা কতদিন আপনি এই গাড়িটা বহন করছেন ওইটা ঘোড়া দিয়ে?
গাড়ি কতদিন বহন করতেছি এটার কোনো হিসাব নেই, আমি হাতে নির্বাচনে এটাই করি।
হিসাব নাই। আচ্ছা আচ্ছা,
কিন্তু নগদে এলে কিনে নিয়েছি এক সপ্তাহ পনেরো দিন ধরে,
এখন আবার বিক্রি করে দিবেন?
আর আমার বিক্রি করে দিই।
আচ্ছা, ওনারা কিন্তু এই হাট থেকে পনেরো বিশ দিন হচ্ছে এই ঘোড়াটা আহ কিনছিল, এখন আবার সেই ঘোড়াগুলি বিক্রি করে দেবে।
গাড়ি থেকে কিনে, এলাকা থেকে কিনে।
অর্থাৎ তুলসীপুর হাটে যে ঘোড়াগুলি পাবেন তারা কিন্তু আহ তুলসীপুর হাট থেকে কিনে আবার প্রয়োজনে কিন্তু বিক্রি করে দিয়ে কিন্তু আবার সেই তুলসীপুর হাট থেকে কিন্তু সেই ঘোড়াগুলি তারা কিনে নেয়। কারণ এখানে তুলসীপুর হাট খুবই কাছে রয়েছে, ভালো জাতের ঘোড়া পাওয়া যায়, সবসময় ঘোড়া ওঠে, সেই জন্য তারা কিন্তু সবসময় তুলসীপুর হাটে সেই ঘোড়াগুলি কেনা বেচা করে থাকে। আহ এখন কিন্তু প্রচুর ঘোড়া উঠছে হাটে, আপনারা দেখছেন। এই পাশে দেখেন অনেক ঘোড়া ইতিমধ্যে এসেছে। আর এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে জামালপুর সদর উপজেলা তুলসীপুর হাটে। আর এটা জমজমাট হয় কিন্তু তিনটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু এই হাট জমজমাট হয়। দেখেন এই গাড়ি দিয়ে কিন্তু ঘোড়াগুলি নিয়ে আসছে তুলসীপুর মাঠে। আর সামনে কিন্তু একটা ডিগ্রি কলেজ রয়েছে, এই ডিগ্রি কলেজের সামনে সেই বাংলাদেশের বৃহত্তর যে ঘোড়ার হাট রয়েছে এটা বসে। একমাত্র বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট হচ্ছে এই তুলসীপুর হাট, যেটি জামালপুর সদর উপজেলার একমাত্র ঐতিহ্যবাহী আহ ঘোড়ার হাট।
এখানে কাকা কেমন আছেন? আপনার তো আসার সময় দেখছি দুটা ঘোড়া ওই দিক থেকে নিয়ে আসছেন, দুইটা ঘোড়া।
আছি তো আল্লাহ রহম ভালো।
দুটা কি আপনার মালামাল নেওয়ার জন্য না, গাড়ি টানার না?
হুম, গাড়ি টানা
তো এই জোড়া বিক্রি করবেন একসাথে না এককভাবে বিক্রি করবেন? আলাদা আলাদা না?
যাবাই না, আলাদা নেই, আর জোড়া ধরে নেই, সেটা কীভাবে কম, যার যারাই পছন্দ।
আচ্ছা, আপনার গ্রামের নাম কোথায়?
আমার গ্রামের নাম রশিদপুর পাটুলা, এই বাজারের সঙ্গে বাড়ি।
আচ্ছা, আপনি কি এই ঘোড়া কি সবসময় পালন করেন, লালন পালন সবসময় পালেন না?
হ্যাঁ, ওরা পালি ই করি সব সময়।
ও, আবার প্রয়োজনে বিক্রিও করেন, আবার এই গাড়িও টানে, আপনার যখন ইচ্ছে
হ্যাঁ, আমি গাড়ি টানাই না গো, মাঝে টানাই।
মানুষে টানায় না? এই জোড়া দুটা কত চাচ্ছেন? এই দুটা ঘোড়া
জোড়া দুইটা দাম চাইছি ষোলো হাজার।
দুটা ষোলো হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কাস্টমাররা কেমন দাম বললো?
কাস্টমারের দাম অনেকজন অনেকে বলে, কেউ দশ হাজার বলে, কেউ এগারো হাজার বলে।
দশ হাজার এগারো হাজার জোড়া, সাড়ে পাঁচ হাজার করে না?
হ্যাঁ, জোড়া। হ্যাঁ হ্যাঁ।
এখানে এক একটা ঘোড়া সাড়ে পাঁচ হাজার করে চাচ্ছে। তা আমরা জানি যে একটি ছাগলেই কিন্তু আঠারো হাজার উনিশ হাজার টাকা বিক্রি করে থাকে, কিন্তু এই তুলসীপুর হাটে আহ ঘোড়ার দাম কিন্তু অনেক কম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একমাত্র এই তুলসীপুর হাটেই কিন্তু ঘোড়া পাওয়া যায়। এখানে প্রচুর ঘোড়া আমদানি হয়, আর এখানে ঘোড়া কিন্তু অনেক কম দামে কিন্তু কেনা যায়। আস্তে আস্তে ঘোড়া কিন্তু বাড়ছে, আপনারা দেখছেন পুরো মাঠ আস্তে আস্তে কিন্তু সেই ঘোড়ার যে মাঠটি রয়েছে সেটি ভরে যাচ্ছে। কাকা কি একটা নিয়ে আসলেন?
তিনটা নিয়ে আসছি, এইখানে আছে।
তিনটা না? কাকা তিনটা ঘোড়া নিয়ে আসলো। এই যে একটা, আর ওই পাশে একটা সাদা রঙের না, আর হচ্ছে এই পাশে একটা।
হ্যাঁ,
এ কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
এসে পা রামনগর,
আচ্ছা, এখান থেকে কতটুক দূরে?
এখান থেকে চার কিলো।
চার কিলো না?
জি, আমি গোড়া পালি গাড়ি ভাই ব্যবসা করি।
আপনি কি ঘোড়া পালেন, ব্যবসা করেন ঘোড়ার? আচ্ছা, তো এই তিনটা একসাথে কত টাকা হলে বিক্রি করবেন তিনটা ঘোড়া?
তিনটা একসাথে কত হবো? লাখখানি।
লাখ কানে না?
হ্যাঁ,
আর যদি এককভাবে বিক্রি করে, ধরেন এই ঘোড়াটা কত টাকা হইতে পারে?
এই গোড়াটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার না?
হুম,
এটা কি বয়স কতদিন হয়েছে?
না দুই আড়াই বছর।
দুই আড়াই বছর না? আর এই পাশেরটা
এ বছর তিনি।
এটা বছর তিনেক হয়েছে না?
হুম,
এইটা কত টাকা হইলে বিক্রি করবেন?
এটা পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার হইলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর সাদা ঘোড়াটা এটা একটু বড় সড়ো লাগতেছে,
সাদা ঘোড়াটা এটা পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
সাদা ঘোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ঘোড়া কেনার আগে তো মনে হয় আগে শক্তি পরীক্ষা করা হয়।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, শক্তি পরীক্ষা করার পরে কিন্তু সেই ঘোড়াগুলি বিক্রি হয়।
বিক্রি হয়। হয়।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। এই পাশে দেখছেন কিন্তু অনেক ঘোড়া নিয়ে এসেছে, দেখেন একেবারে সারিবদ্ধভাবে অনেকগুলি ঘোড়া, দেখেন অনেক বড় বড় ঘোড়া।
এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা ঘোড়া একই, ছয়টা সাতটা ঘোড়া একই লাইনে নিয়ে বসেছে। এখানে সাথে কিন্তু গাড়িও রয়েছে, ঘোড়ার গাড়ি সহ রয়েছে। আপনি কয়টা নিয়ে আসলেন ভাইয়া?
আমরা একটা নেই।
একটা নিয়ে আসছেন না? সাদাটা আপনার না? আচ্ছা, এই এটা কত টাকা চাচ্ছেন এই ঘোড়াটা?
এটা চাই আশি হাজার।
আশি হাজার না? এটা কি জাতের ঘোড়া?
এটা দেশি।
দেশি। আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনার। এখানে আরেকটি সাদা ঘোড়া রয়েছে, খুবই সুন্দর একটা ঘোড়া। কাকা, এটা কি আপনার না? খুবই সুন্দর ঘোড়া। এটা কি গাড়ি টানার না? দেশি ঘোড়া না? এখানকার হাটে কি বেশিরভাগ দেশি ঘোড়াই? বিদেশি ঘোড়া পাওয়া যায় না? হঠাৎ হঠাৎ না? এখানে বেশিরভাগ মালামাল টানার ঘোড়াই বেশি পাওয়া যায়। তাই এই সাদা ঘোড়াটা কত টাকা চাচ্ছেন? এটা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন না? এই পাশে রয়েছে। এখানে ঘোড়ার দাম বিভিন্ন রকম হয়ে থাকে। তো এখানে ঘোড়া কিনতে গেলে আপনারা একটু যাচাই বাছাই করে ঘোড়া কিনবেন। এখানে প্রচুর ঘোড়া রয়েছে এই হাটে। কাকা কয়টা নিয়ে আসলেন? দুইটা না? আরেকটা কোথায়? ও, গাড়ি সহ না? আচ্ছা, গাড়ি সহ জোড়া। ওই যে কালো একটা রয়েছে সাথে না?
না না, ওই বাচ্চা হয়েছে।
ওই আলাদা না? তো জোড়া গাড়ি সহ কত টাকা যাচ্ছেন?
গাড়ি সহ চাইতেছে তিরিশ হাজার।
হুম, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
গাড়ি সহ তিরিশ হাজার টাকা। মালামাল নেওয়ার জন্যই তো, তাই না? এ পর্যন্ত কি কোনো ক্রেতারা দাম বলছে?
না, আসলাম কেবল।
মাত্র আসছেন। তিরিশ হাজার টাকা চাওয়া। এখানে জোড়া, অর্থাৎ জোড়া হচ্ছে তিরিশ হাজার টাকা গাড়ি সহ। আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাশে কিন্তু একটি গাড়ি রয়েছে, এই যে পনেরো হাজার করে উনি বলছে। এই যে এই পাশে। কাকা কয়টা নিয়ে আসলেন কাকা? এই এই কালোটা না? তো খুবই সুন্দর। ওয়াও, এটা কত টাকা যাচ্ছেন কাকা? পঁয়ত্রিশ হাজার গাড়ি সহ? এই গাড়ি সহ না? গাড়ি সহ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। সামনে আরেকটি সাদা ঘোড়া রয়েছে, দেখি, খুবই সুন্দর। এটা একেবারেই স্বাস্থ্যবান, টল ফিগার, দারুণ ঘোড়া দেখেন, সাদা রঙের। এটা কি গাড়ি সহ নাকি?
হ্যাঁ, গাড়ি সহ চল্লিশ হাজার।
কত টাকা চাচ্ছেন গাড়ি সহ? চল্লিশ হাজার না? গাড়ি সহ চল্লিশ হাজার। এটা মনে হয় দামটা নির্ধারণ করা হয় ঘোড়ার স্বাস্থ্য, ঠিক আছে, তার টল ফিগার এবং শক্তি সবকিছু মিলাই কিন্তু তার ঘোড়ার দামটা নির্ধারণ করা হয় কম বেশি, তাই না?
হুম হুম হুম, ঠ্যাঙের উপর নির্ভর। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম
একটু যে ঘোড়াটা একটু দুর্বল মনে হয় সেটার দাম কম হয়।
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন একেবারে মাঠ কিন্তু আ- আস্তে আস্তে কিন্তু সেই আহ, মাঠটি ভরে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু ঘোড়া পরীক্ষা করা হচ্ছে। এখানে কেনার আগে কিন্তু সেই ঘোড়া পরীক্ষা করে নেবে একশো পার্সেন্ট, তারপরে কিন্তু সেই ঘোড়াগুলি কেনা হয়। কারণ এই ঘোড়াগুলি দিয়ে কিন্তু মালামাল বহন করা হয়। ঘোড়া যদি দুর্বল হয় তাহলে সেই ঘোড়াগুলি কিন্তু যারা ক্রেতা তারা কিন্তু সেই ঘোড়াগুলি কিনতে চায় না, কারণ ঘোড়া দিয়ে তারা মালামাল আহ, বহন করে থাকে। আহ, এবং অনেক জায়গায় সেই ঘোড়া দিয়ে হাল চাষ করতেও দেখেছি, অনেকেই কিন্তু হাল চাষ করে থাকে। তো প্রিয় দর্শক বিন্দু, আমি তৌফিক সবাইকে অভিনন্দন জানাই, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় পাশে থাকবেন আর ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।